ইউরোপের নন সেনজেন রাষ্ট্র Serbia. সার্বিয়াতে প্রচুর পরিমাণে কাজের চাহিদা বৃদ্ধি পেয়েছে। সার্বিয়াতে অতি সহজেই আপনারা অল্প সময়ের মধ্যে স্বল্প খরচে ভিসা লাভ করতে পারবেন। সার্বিয়াতে কোনো ইন্টারভিউ ছাড়া আপনারা ভিসা পেতে পারেন। বর্তমান সময়ে সার্বিয়াই হতে পারে ইউরোপে প্রবেশের জন্য সবচেয়ে সহজতম রাস্তা। সার্বিয়াতে আপনাদের বাংলাদেশের বাইরে কোথাও যে প্রসেসিং করতে হবে না। আপনার পারমিট আসার পর পিপিজেড নাম্বার দিয়ে এটি অনলাইন করে আপনার অনলাইন যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে, সেই অ্যাপ্রুভাল ডাউনলোড করে মূল পাসপোর্ট দিল্লি পাঠিয়ে Serbia দূতাবাসে জমা প্রদানের মাধ্যমে আপনারা স্টিকার ভিসা লাভ করে সার্বিয়ার উদ্দেশ্যে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য আপনার যে কাজটি রয়েছে সেই কাজ শুরুর শুভ সূচনা করতে পারবেন এবং রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনি Serbia গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। সার্বিয়ার ভিসা লাভের জন্য আপনাদেরকে 4 থেকে 5 মাসের মধ্যে পুরো প্রক্রিয়া কমপ্লিট করতে পারবেন এবং বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে Serbia গমন করতে পারবেন। যারা Serbia যাবেন, এখন সার্বিয়ার ভিসা শতভাগ সফল হচ্ছে এবং সার্বিয়ার যে পারমিটগুলো সেগুলো অথেন্টিসিটি যাচাই বাছাই করার সুযোগ রয়েছে এবং ভিসা পাওয়ার আগে আপনি পারমিটটি অনলাইন যখন হবে।